Good morning. আর দেখো আজকে আমি সকাল সকাল উঠে আমার রান্না বান্না সব হয়ে গেছে। এই দেখো এখানে ভাত করে নিয়েছি, আর এখানে আছে একটুখানি শাক ছিল সেটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়েছি বলাটা ভুল, বাট এটা কালকের শাক ভাজা। এখানে লাল শাক ভেজে নিয়েছি বাদাম দিয়ে রসুন দিয়ে লাল শাক ভাজা। আসতে এখানে একটুখানি তরকারি ছিল, রাত্রের সবজি ছিল, সেটা গরম করে নিয়েছি। আর এখানে বাঁধাকপি করেছি আলু টমেটো দিয়ে। আর এখানে একটা পাঁচমিশালি সবজি করেছি, এই দেখো। তো এখান থেকে মা একটু খেয়েছে। আর দেখো এখন এখানে গ্যাসটা মুছে নেবো। গ্যাসটা মোছা হয়ে গেলে যাব হচ্ছে বাসন ধুতে। বাসন ধুয়ে স্নান করে তারপরে পুজো করবো। দেখো রান্না হয়ে গেছে, রান্নার জায়গাটা মুছে নিয়েছি। এবার বাসনটা ধুয়ে নেবো। তাহলে বাসনটা ধুতে বাসনটা বাসনটা মুছে স্নান করে পুজো করবো। হুম, বন্ধ কর। তো দেখো আমার এখানে বাসনও মাজা হয়ে গেছে, অল্প কটাই বাসন ছিল, তার কারণে আমি রান্না করতে করতে বাসন মেজে রেখেছিলাম ওর জন্য। বন্ধ কর।
ফলো কিছু।
তো দেখো এখানে বাসন মাজা প্রায় হয়ে গেছে, এসবে কড়াইটা মাজলেই হয়ে যাবে। বন্ধ বন্ধ। তো দেখো আমি এভাবে চাদর চিপড়ে নিয়েছি, তার কারণ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধ করে। তো দেখো এখানে মেলে দিলাম, এবার শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। বন্ধ কর। দেখো এগুলো সব নামিয়ে নিচ্ছি ফুলগুলো।
বড়। হ্যাঁ, ওই তো ওই তো বইকে খেয়ে নেয়, গাড়িকে খেয়ে নেয়, মানুষ।
হুম।